ইন্ডিয়া থেকে আসছি, পাকিস্তান থেকে আসছি, আমি যেতে পারতেছি না, পাসপোর্ট হারিয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলবে।
আমি তো ক্ষুধা লাগার কথা বলেছি মাত্র একবার, কিন্তু আপনি বলছেন একশো বার।
টাকলু, ওই যে বামে দেখো এয়ারপোর্ট, এয়ারপোর্ট চলে আসছি। ওই যে আলহামদুলিল্লাহ আমরা এয়ারপোর্টে চলে আসছি। এখন প্রায় একটা বাজে। আর যারা জমজমের পানি নিতে চান, এখানে সাড়ে বারো রিয়াল করে পে করে আপনারা পার পার্সন বা পার পাসপোর্ট একটা করে পানি পাবেন, এরকম যেটা একটা বক্সে থাকবে, এটা প্লেনে লাগেজে দিতে হবে। এবং আবার যখন ঢাকায় যাবেন একটা স্লিপ দিবে ভিতর থেকে, ওখান থেকে এই জমজমের পানিটা আবার ঢাকা এয়ারপোর্ট থেকে কালেক্ট করে নিতে হবে। তো আমরা জেদ্দা এয়ারপোর্টে এখন আমরা ভিতরে ঢুকছি। জেদ্দা এয়ারপোর্টের ভিতরে আমরা এখন টার্মিনাল ওয়ান, আমাদের প্ল্যাটফর্ম হচ্ছে সি ওয়ান বা সি টু। আমরা ফ্যামিলি বলে আমাদেরকে ডান দিকে পাঠালো। এয়ারপোর্টটা সুন্দর, চেক ইন হয়ে গেছে। আর জমজমটা এখানে দিয়ে দিলাম। জমজমের পানিটা আবার ঢাকায় গিয়ে এরকম সিরিয়াল নাম্বার দিয়েছি স্টিকার, তো এই চারটা জমজম আবার আমাকে ওখানে সিরিয়াল নাম্বার নাম মিলায়ে ওখান থেকে নিতে হবে। আমাদের এ ফর্টি ওয়ান ট্রেনে করে আবার আরেকটু ওদিকে যেতে হবে, ট্রেন চলে আসছে।
القطار يقترب من المحطة.
তিনটা বিশে দেখাচ্ছে S V eight zero two ঢাকাতে, গেট নাম্বার এখানে আবার দেখাচ্ছে check in A thirty two. আমরা এ থার্টি টু সোজা গিয়ে আবার ডান দিকে যেতে হবে কোনাকুনি, আমরা ওদিকে যাচ্ছি। আমাদের টিকিটে কিন্তু বোর্ডিং গেট লেখা আছে এ ফর্টি ওয়ান, কিন্তু এখন আবার স্ক্রিনে শো করতেছে এ থার্টি টু। সো আমরা এখন সামনে যাচ্ছি এ থার্টি টু এর দিকে। এখানে নামাজের ব্যবস্থা আছে ছেলেদের, এই যে সাইন দেওয়া আছে, এরকম সাইন থাকলে বুঝবেন যে নামাজের জায়গা, ভিতরে উজুর ব্যবস্থাও থাকে। মেয়েদের নামাজের ব্যবস্থা ওইদিকে, এদিকটায় মসজিদ, আর এখানে হচ্ছে উজুর ব্যবস্থা। কি কিনছেন আজগর ভাই?
একটা আইফোন কিনেছি,
আলহামদুলিল্লাহ, দেখি দেখি আইফোন সিক্সটিন, আলহামদুলিল্লাহ, দেখি, বাহ, ব্লু কালার।
ব্লু কালার,
আচ্ছা, তো কত নিল এখানে? তিন হাজার সাতশো উনপঞ্চাশ রিয়াল। তার মানে কত টাকা পড়লো বস এখান থেকে?
real
One lakh twenty three thousand.
one lakh twenty three.
এক লাখ তেইশ পড়ছে।
হ্যাঁ,
ভালো করছেন, আপনার শখ ছিল। হ্যাঁ, আপনার কি ক্ষুধা লাগছে এটা বলেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নো, ক্ষুধা লাগেনি।
আপনাদের একটু পর পরে ক্ষুধা লাগে
আমি তো ক্ষুধা লাগার কথা বলেছি মাত্র একবার, কিন্তু আপনি বলছেন একশো বার, তাহলে হবে?
না? একশো বার না, হয়তো তিরিশ চল্লিশ বার আর কি।
আমি একবারই Makkah এসে বলেছিলাম রাজু ভাই খুব ক্ষুধা লাগছে, এই একটা ডায়লগ পেয়ে গেছে,
হুম, হুম। আচ্ছা, আরেকবার বলেন তো কিভাবে বলেন আপনি এটা আরেকবার।
রাজু ভাই খুব ক্ষুধা লেগেছে।
উফ, খুব ক্ষুধা লেগেছে। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। বস আপনি এনজয় করছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে প্রশান্তি পেয়েছি মানসিকভাবে।
আলহামদুলিল্লাহ, প্রশান্তি পাইছেন মানসিক? নিঃসন্দেহে আলহামদুলিল্লাহ। আজগর ভাই ক্ষুধা লাগছে? কেক আছে, রুটি আছে, খান, ভালো। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ।
এখন প্লেনে বোর্ডিং করব। তো প্লেনে বোর্ডিং করার আগে আপনাদের দুই তিনটা কথা বলতে চাই। সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা Makkah Madina মিলে প্রায় নয় দিনের মতো, যাওয়া আসা মিলে নয় দিন, মাঝখানে আমরা আট দিন ছিলাম। আমরা আসার সময় আসছি কাতার এয়ারলাইন্সে, দোহা এয়ারপোর্ট হয়ে ট্রানজিট ছিল ওখানে, ডিরেক্ট ফ্লাইটে আমরা এখন ঢাকাতে ব্যাক করছি সৌদি এয়ারলাইন্সে। এখানে চেকিং বা বোর্ডিংয়ে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই, ফ্লাইটটাও অন টাইম দেখাচ্ছে। Madina তে আমরা ছিলাম এমআর রয়্যালে, সেটা ছিল ফোর স্টার, আর আমরা এখানে ছিলাম Makkah তে ছিলাম আমরা ডাবল ট্রি হিলটনে। আসলে ফোর স্টার ফাইভ স্টার বড় কথা না, আমাদের উদ্দেশ্যটা ছিল মসজিদের কাছাকাছি থাকা, আর যেহেতু ফ্যামিলি নিয়ে এসেছি একটু ওয়েল এনভায়রনমেন্টে থাকা। আর এজেন্সির মাধ্যমে যেহেতু মোফাটা ইস্যু করতে হয়, ভিসা ইস্যু করতে হয়, এই কারণে আমরা এজেন্সিকে বেছে নিয়েছি। তো এজেন্সিটা ছিল আমার এক বন্ধুর, ওনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে TASBIH। উনি হজ এবং Umrah সার্ভিসটাই মূলত দিয়ে থাকে। এছাড়া আমি এর আগে যখন কানাডা গিয়েছিলাম আমি ওনার থেকে টিকিটটাও কিন্তু ওনার থেকে কেটেছিলাম ক্যাথে প্যাসিফিকে। উনি অনেক সাশ্রয়ী মূল্যে আমাকে টিকিটটা কেটে দিয়েছিল। ইদানিং Makkah Madina তে কিছু ফ্রড বা প্রতারক চক্র কাজ করছে। যারা প্রতারক চক্র বলবে যে মা অসুস্থ ওষুধ কিনে দেন, অথবা ওই ফার্মেসির কাছাকাছি নিয়ে বলবে যে ওষুধটা পাওয়া যাচ্ছে না, ঠিক আছে তুমি আমাকে ভাই কিছু টাকা দিয়ে দাও, আমি অন্য জায়গা থেকে কিনবো, ইন্ডিয়া থেকে আসছি, পাকিস্তান থেকে আসছি, আমি যেতে পারতেছি না, পাসপোর্ট হারিয়ে গেছে। আবার দুজন আসছে, ওরা বলছে আমরা কাশ্মীর থেকে মাদ্রাসা চালাই, তুমি আমাকে চিনো না, আমিও তোমাকে চিনি না, বাট অন গুড ফেইথে তুমি আমাকে দাও, আল্লাহ তোমাকে বরকত দিবে। এই ধরনের কথাবার্তা বলে আপনাকে নরম করে ফেলবে। আর তাওয়াফ করতেছি আমি, ওইখানে এসেও ধরছে আমাদের কাফেলার কয়েকজন সাথীকে, ওনারা সাফা মারওয়া সাই করতেছে, ওখানে এসে ধরছে। মসজিদের ভিতর তো ধরেই, মসজিদের আশেপাশে তো এই ধরনের প্রতারক চক্রের অভাব নাই। এগুলো থেকে একটু সাবধান থাকবেন। এক ভাই তো বলেছি উনি অলরেডি ব্যাগ পিছনে রেখে নামাজ পড়ছিল, বাচ্চার ব্যাগ ব্যাগ নিয়ে চলে গেছে, ব্যাগের ভিতরে বাচ্চার পাসপোর্ট ছিল, এটা নিয়ে উনি বেশ ভোগান্তি হয়েছে, পেরেশানি হয়েছে। তাকে আলহামদুলিল্লাহ আমাদের এজেন্সি ওখান থেকে সাপোর্ট দিয়ে ঢাকা থেকেই ওয়াইস করিনি আজাদ সাহেবের সাথে যারা ছিলেন, কাউসার ভাই, শাকিল ভাই, ফ্যান্টাস্টিক আলহামদুলিল্লাহ আমাদেরকে সাপোর্ট দিয়েছেন। আমরা রিকমেন্ড করতে পারি TASBIH Hajj and Umrah সার্ভিসের থেকে আপনারা নিতে পারেন সেবা। এছাড়া আপনাদের পছন্দনীয় যে কোনো ভালো মোয়াল্লেম, দক্ষ গাইড যাদের আছে, একটা বড় একটা ব্যারিয়ার হচ্ছে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ। পুলিশ বলেন বা মিনিস্ট্রিতে বলেন, খুব অল্পই ওরা ইংলিশ বলে, পুলিশ তো বলতেই চায় না, এয়ারপোর্টে টুকটাক ইংলিশ বলে। আমি বলবো যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এখানে অ্যারাবিক, আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ এখানে উর্দু বা হিন্দি। থার্ড কিছু আপনি এখানে আমাদের ক্লিনার ভাইরা আছে বা সাপোর্ট স্টাফ যারা আছে ওনারা প্রচুর বাংলাদেশি পাবেন। এটাই আসলে এখানকার নিয়ম। যেহেতু আমি আপনি আসি বিইং এ মুসলিম, আমাদের কিছু অবশ্যই অ্যারাবিকও জানা উচিত, শেখা উচিত। আমরা কোরআন শরীফ পড়ি, নামাজ পড়ি, অ্যাটলিস্ট কোরআন শরীফের অর্থ, কিছু অর্থ বা আয়াতগুলোর অর্থ, কিছু সূরার অর্থ জানার জন্য আমাদের অ্যারাবিকটা শেখা উচিত। এটা একটা প্লাস পয়েন্ট পাবেন আপনি এই ধরনের পেনিনসুলাতে যখন আসবেন, অ্যারাবিক পেনিনসুলাতে। সৌদি আরব সহ অন্যান্য অন্য যে দেশগুলো আছে, দুবাই, আবুধাবিতে অনেকে আসেন, ওমানে আসেন, কাতারে যান, আরবি ল্যাঙ্গুয়েজটা কাজে লাগবে ইনশাআল্লাহ। প্যালেস্টাইন সহ অন্যান্য যে যেখানে যারা যে মুসলিম ভাই বোন নির্যাতিত আছেন এবং অন্যান্য যেখানে মানব জাতিরা নির্যাতিত আছেন, তাদের সবার জন্য দোয়া করছি আমরা। আখিরাতে আমরা আল্লাহর কাছে আমাদের সকল গুনাহ খাতা মাপ চাই, সকল মুসলিম ভাই বোনদের জন্য, সকল উম্মার জন্য, এই শেষ জামানার উম্মার জন্য আমরা ক্ষমা প্রার্থনা করছি আল্লাহর কাছে। আপনারা সবাই আমাদেরকে দোয়া রাখবেন। আলহামদুলিল্লাহ, আমরা প্লেনে উঠে বসছি। এখন বাজে তিনটা, তিনটা বিশে ফ্লাইট। সো বিশ মিনিট আগেই আমরা প্লেনে উঠে বসে আছি। সিট টিট মোটামুটি ওকে আলহামদুলিল্লাহ। এই লালি, শক্ত করে ধরে বসো, হ্যাঁ, জানালার বাইরে হাত টাত রাখবা না, বাইরে পানের পিক টিক থুতু মতো ফেলবে না, ঠিক আছে?
আর এই অচেনা কেউ কিছু দিলে সেটা খাওয়া না। মোয়াল্লেম সাহেব,
বলে বলো যে আমরা তোমার কাফেলাগুলো কেমন ছিল?
মোয়াল্লেম সাহেব।
মানে তোমাদেরকে আল্লাহ এখানে আনছে, এটাই আমার শান্তি আলহামদুলিল্লাহ। তোমরা আমার দাওয়াতটা কবুল করছো এবং খুবই ভালো মনের মতো কাফেলা আলহামদুলিল্লাহ আল্লাহ মিলাই দিচ্ছে।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কবুল করুক আল্লাহ পাক, কবুল করুক
ইনশাল্লাহ আমরা আবারও আসবো এই নিয়ে
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। মুআল্লিমের টিপসটা এখনো দেয় নাই, মুআল্লিমের টিপস দিছো কাফেলা?